আচ্ছা, আমরা চাষ করি কে কে দিবে রে? মেহবুবা আয় চলে আয়।
এরপরে আমরা আরো একটি সুন্দর কবিতা দিয়ে শেষ করে আরো একটা সুন্দর কবিতা দিয়ে আবার শুরু করতে চলেছি। আমাদের তৃতীয় নম্বর কবিতা, কবিতা বলবে মেহবুবা, ইরফান, শুভশ্রী, আমাল।
আমার নাম শুভশ্রী সরেন, আমি একটা কবিতা বলবো।
আমার নাম মেহবুবা খাতুন, আমরা একটা কবিতা বলবো।
আমরা চাষ করি আনন্দের রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণের জ্ঞানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাঠের ওই তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। ধানের শীষে ফলক ছুটে সকল ধরা হেসে ওঠে, অগ্রহায়ণের সোনার রোদে পূর্ণিমার ওই চন্দ্রে।
সুন্দর হয়েছে, এটা খুব ভালো।